জগন্নাথ মন্দিরে পুরীতে জগন্নাথের একজন সেবক, এটা চারশো বছর আগের ঘটনা, উনি সকালে জগন্নাথের পোশাক পরিবর্তন করতে গিয়ে দেখে আজকাল প্রতিদিন সকালে দেখা যাচ্ছে পোশাকগুলো ছেঁড়া, চারিদিকে পোশাকগুলো কেটে কেটে গেছে, ছুরি দিয়ে যেমন ছেঁড়া যায়। উনি হঠাৎ করে জগন্নাথকে স্নান করাতে গিয়ে দেখে মুখে সমস্ত অঙ্গে কাটার আঁচড়। উনি চরণে পড়ে বললেন, প্রভু কে তোমাকে এভাবে কাঁচার আঁচড় দিচ্ছে, কে তোমার বসনটা প্রতিদিন ছিঁড়ে যায়? বলতে বলতে কাঁদতে কাঁদতে পূজারী পাণ্ডাকে জগন্নাথ বললেন, তুমি ঠিকই দেখেছ, তবে আমার এই যে গাত্র কাটা দাগ দেখছো, চিরে চিরে গেছে, বসন গেছে, এটা দোষ কারণা। আমি প্রতিদিন ওই ফুলের বাগানে টোটাই যাই, ফুলের বাগানে ওই ফুলের কাটা লেগে আমার কাপড় অঙ্গ প্রত্যঙ্গটা চিরে চিরে যায়। কেন যাও? তোমাকে তো ফুল দেয়া হয়। বলে কেন যাই জানো? একটা কুমারী মেয়ে এসে ফুল তুলতে তুলতে গীত গোবিন্দ গায়। যখন গীত গোবিন্দ কীর্তন করে, জয়দেবের গীত গোবিন্দ ভগবান এত ভালোবাসেন, ওর ওই সুরে, ওর ওই গুণকীর্তনে আমি মাতোয়ারা হয়ে ফুলের কাননে যাই। ও তো ওর মতো গাইতে থাকে, কিন্তু সেই গীত গোবিন্দ শুনে আমার দেহাবেশ থাকে না, কখনো কাটাই ছেড়ে অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন বিচ্ছিন্ন হয়, আমি উপলব্ধি করতে পারি না। পাণ্ডা বললেন, তোমার ভজন, তোমার মহিমায় তুমি এতটা ব্যাকুল। সেই দিন থেকে পুরীতে নিয়ম হলো প্রতিদিন জগন্নাথকে গীত গোবিন্দ শোনাতে হবে। জানেন ভগবান কত ব্যাকুল হয়ে যান। একদিন আমাদের পুরীতে লীলাচলে এক দেবদাসী এরকম ভজন করছেন। সে দেবদাসীর কিন্নরী কণ্ঠিতে যখন মধুময় ভজন করছেন, মহাপ্রভু গাম্ভীরার মধ্যে ছিলেন। মহাপ্রভু গাম্ভীরার মধ্যে থেকে সমস্ত বাহ্যিক আবেশ ভুলে গিয়ে দৌড়ে যাচ্ছেন, দৌড়ে যাচ্ছেন। ওই যে গাইছে তাকে দেখবে বলে উনি দৌড়ে যাচ্ছেন সেই সুরের আবেশে। যেতে গিয়ে কি বলবো, পুরী তো সমুদ্র তীর, ওখানে কাটা গাছ আছে। প্রভু সেই কাটা গাছে পড়ে গিয়ে সমস্ত শরীরটা ক্ষতবিক্ষত রক্তাক্ত হয়ে যাচ্ছে। তবু প্রভুর সাড় নাই, তবু প্রভুর সাড় নাই, প্রভু ছুটে যেতে যাবে। অঙ্গসেবক গোবিন্দ দাস এসে জড়িয়ে ধরলেন, করছো কি প্রভু, ও তো দেবদাসী, ওকে স্পর্শ করলে তোমার সন্ন্যাসী নষ্ট হয়ে যেত। গোবিন্দ গোবিন্দ আমার মনে ছিল না কে গাইছে, কিন্তু ভগবানকে এমন ব্যাকুল করে যে কীর্তন করে, আমি তার কাছে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে গেছিলাম।